বলছি, আপনাদের বিরুদ্ধে জাল নোট কারবার এবং ছাপার অভিযোগ আছে, কি বলবেন?
আমার সঙ্গে আসো, তুমি আমার সঙ্গে।
কি বলবেন, যে অভিযোগটা কি বলবেন?
এই মুহূর্তের বড় খবর, ৫০০ টাকার জাল নোট হাতে বাজার করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। পুলিশের সন্দেহ বড় চক্রের যোগ। ৫০০ টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। ধৃতদের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। দুজনেই বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত লালবাদ গ্রামের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আরো বেশ কয়েকটি জাল নোট। পুলিশ সূত্রে খবর, তালডাংরা বাজারে একটি দোকানে জাল নোট দিয়ে জিনিসপত্র কিনতে যায় দুই অভিযুক্ত। দোকানদারের সন্দেহ হওয়ায় তিনি দ্রুত বিষয়টি তালডাংরা থানায় জানান। পুলিশ এসে দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আরও কয়েকটি জাল নোট উদ্ধার হয়। তালডাংরা থানার পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এই দুই যুবক শুধুই বাহক এবং তাদের পেছনে কোনো বৃহৎ জাল নোট চক্র কাজ করছে। সেই চক্রের হদিশ পেতেই ধৃতদের আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিতে চায় পুলিশ। তবে ধৃতদের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং এই চক্রে আর কারা জড়িত তা খুঁজে বের করাই তদন্তের মূল লক্ষ্য। Bureau report, BCN Bangla.
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের এখানে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী পেছনে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে।
আচ্ছা, তুলে এনেছে নাকি?
ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে। বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামী?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান।
কি জাল নোট তৈরি করতো না?
না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি। লোকের খানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে। দিয়ে একটি মেয়েকে পাড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করছে আপনার স্বামী? স্বামী কি কাজ করে?
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে কি খাবো?
এই যে অভিযোগ আসছে যে জাল নোটের কারবার করা বা নোট ছাপা, এই অভিযোগটা কিভাবে দেখছেন, মানছেন অভিযোগটা?
মানুষের কবিতা, মানুষের হিংসা করে এরকম করেছে। ও লোকের এখানে ধার নিল টাকাটা, দিয়ে সে এরকম করেছে।
কি নাম আপনার, কি নাম?
আমার নাম সালেমা খান।
সালেমা খান।
হ্যাঁ।